বলতে চাই, আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম, এই কাঁচামালের উপর এত ট্যাক্স কোথাও নাই। বাংলাদেশে যা হয়তো ইন্ডিয়াতে একটা ফল আসলে এক পেটির দাম 2700 টাকা সরকারকে দিতে হয়। এই 2700 টাকা দিলে দেখা যায় আইসা পড়ে যায় এখানে 4000, 4500, হয়তো 5000 টাকা পড়ে যায়। তা কিলো পড়ে যায় 250-300 টাকা। তো সাধারণ যারা রুগী হাসপাতালে আছে ওরা খাইবার মতো যোগ্যতা থাকে না এই ফলটা কোথাও নাই।
এতটা ট্যাক্স তো পৃথিবীর কোথাও নেই।
আমি অনেক বিভিন্ন দেশে ছিলাম, অনেক
অনেক ট্যাক্স বর্তমান ফল বিক্রি যারা মহাজন তারাও লাভবান না, যারা আমরা খুচরা বিক্রি তো আমরা বাল বাচ্চা অনেক কষ্টে আছি, দিন যাপন করতেছি,
হাসপাতালে রুগীরাও খাইতে পারে।
দর্শক দেখতেই পেলেন আসলে এই ভাই মাথায় ওনার বোঝা নিয়ে উনি কথা বলতেছেন।
খাইতে পারতেছে না।
মানুষের আসলে তখনই আসলে ক্ষোভ অথবা আমরা আবেগ যেটাই বলি ঝরে পড়ে যখন সে আসলে খুব কষ্টে থাকে, যার প্রতিফলন আমরা বেশ কিছু দেখতে পাচ্ছি। ওনাদের কথাটা বলছে যে ট্যাক্সটা জানি কিছুটা হলেও কমান হয়, যাতে সে দুই পক্ষই লাভবান হয়।
হ্যাঁ, সরকারের কাছে আমরা যে আবেদন, আমরা জনগণ যেন লইয়া চড়িয়া বাল বাচ্চা খাইতে পারি, মহাজনরা যেন আমাদের কাছে কমে বিক্রি করতে পারে, আর আমরা যেন বিক্রেতার কাছে কম পয়সা বিক্রি করে আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা সুখে শান্তি যাপন করতে পারি।
6 দিন 7 দিন কাজ করছি, 10,000 12,000 15,000 টাকা হয়েছে, বেশি না, 10,000 12,000 টাকা ইনভেস্ট করছি, 10,000 12,000 15,000 হয়েছে। 6 দিন 7 দিন পর চলে গেছি বাড়ি। আর এখন টেনশনের গুতে মাথা চুলকাই চালাইছি, যাতে দেখতে খারাপ দেখা যায়, যাতে এক মাস পর বাড়ি যাবার পারি। কারণ ইনকামের যে অবস্থা, আগে রোডে বাইরে এলি 1000 1200 1500 হয়েছে, 1000 টাকা জন্য রোডে বাইরে নেই। আর বর্তমান 500 টাকা কামাবার গেলে ফাইটে যায়, সব কিছুর দাম বাড়তি। আগে 1 কেজি আম ছিল গতবার, পিছের বছর 1 কেজি আম ছিল সর্বোচ্চ 100 টাকা হাই, বর্তমান হয়েছে 230 240 পাইকারি রেট। বেচবো কত? কাস্টমার সাধারণ পাবলিক খাইতে পারে না, অথচ শুধু এসে দেখে, কিন্তু আফসোস করে যে কিনতে পারি না। কারণ তারা ইনকাম করে কত পার ডে 400 500 600, 1 কেজি আমের দাম হলো 350, 1 কেজি মালটার দাম 400, কিভাবে খাবে? তা আমাদের আবেদন কি, সব কিছু হোলসেল দাম কম হোক, যেমন ফলের দাম সাধারণ পাবলিক খাইতে পারবে, এইটাই আমার চাওয়া, আর কিছু না।